আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখেন কি সুন্দর ওয়েদার মাশাআল্লাহ, সাথে প্রচুর বাতাস। আর আজকে আমরা নতুন একটা সিটিতে বেড়াতে আসছি, আমাদের সিটি থেকে অনেক দূরে।
কি সুন্দর মাশাআল্লাহ, অনেক বড় বড় মুরগি এগুলা।
কেমন ঠান্ডা দেখি নিচে।
হ্যাঁ, অনেক ঠান্ডা। বেচে না?
না, এগুলি মোরগ আছে।
এই মোরগও আছে জান, পুরো এই যে আমাদের দেশের মতো। হ্যাঁ, লাল মোরগ, আমার নানুর মোরগটা সেম এরকম। নানুর কালো মুরগি, নানুরে দরকার ছিল এখানে। নানু, তুমি যদি আমার ব্লগটা দেখো তাইলে দেখো কি সুন্দর মুরগি পোল্যান্ডে।
অ্যাকচুয়ালি আমার নানু হচ্ছে ভীষণ মুরগি প্রিয় মানুষ, বাট আমার নানুর মুরগিরা কথা শোনে না, অনেক অসভ্য। সারা দুনিয়া খুঁজে আর সন্ধ্যার পরে দেখবে যে গাছের আগায় উঠে বসে আছে। ইনশাআল্লাহ দেশে গেলে কখন আমার নানুর মুরগি দেখাবো আপনাদেরকে। তো একটু আগে বলেছি যে আমরা নতুন একটা সিটিতে এসেছি বেড়াতে, আর এখানে হচ্ছে নতুন একটা সিটিতেও এসেছি, সাথে হচ্ছে একটা আপুর বাসাতে বেড়াতে এসেছি। তো আপু হচ্ছে নিচে নেমে দেখলাম যে আপু পুরো একদম ইফতারের আয়োজন শুরু করে দিয়েছে। আর আমরা এতক্ষণ ব্যালকনিতে দাঁড়ানো ছিলাম, তো ব্যালকনি থেকে আপুদের বাসার বাহিরের ভিউটা খুবই সুন্দর। আর আপু এখানে গরম গরম জিলিপি ভাজছে ইফতারের জন্য। এই যে জিলিপিগুলা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ফুলেছে কিন্তু। আসলে পোল্যান্ডে যে কয়টা আপুর বাসাতে পর্যন্ত বেড়াতে গিয়েছি সবাই হচ্ছে এত গুণী মানুষ যে আমার নিজেরই লজ্জা লাগে, আমি শুধু খালি ভিডিও করি, কারণ আমি যাই ট্রাই করি এতটাও ভালো হয় না। এখনও হচ্ছে শিখার দিকে আছি, শিখতে হবে অনেক কিছু।
এটা কিন্তু সুন্দর হইতেছে।
বেশি পাতলা হয়ে গেছে তো সেজন্য একদম ছেড়ে বেড়ে যেতেছে।
ওয়াও, পুরা হার্ট শেপ।
এক এক করে আপু সবগুলো জিলিপি এখানে ভেজে নিচ্ছিল। আমার কাছে দেখতে খুবই সুন্দর লাগছে আর অনেকটা মুচমুচেও হয়েছে। তো আপু খালি কনফিউজড ছিল যে অতটা ভালো হচ্ছে না। আর আরেকটা যেটা প্রবলেম হয়েছে সেটা হচ্ছে যে লিকুইডটা, I mean গোলাটা একটুখানি সফট হয়ে গিয়েছিল বেশি, বাট তারপরও কিন্তু অনেক সুন্দর হয়েছে আর খেতেও ভীষণ মজার ছিল। এদিকে আপুর জিলেপি ভাজা শেষ, আর এখন হচ্ছে চিংড়ি মাছটা ভাজছে। আমি যেহেতু আমার ভয়েসটা ইফতারের পরে কভার করছি, তো এই জন্য আমি একটু রিভিউটাও দিয়ে দিই সাথে সাথে। এই চিংড়ি মাছটা এত বেশি মজা ছিল, একটু ক্রিস্পি আর খুব বেশি মজা ছিল। প্রত্যেকটা জিনিসে অনেক মজা হয়েছে। তো আমি হচ্ছে চিংড়ি প্রিয় মানুষ, এই জন্য একটু চিংড়ি রিভিউটা একটু অন্যরকম করে করলাম। তো এই যে আপুর চিংড়ি মাছ ভাজাটাও শেষ, কত একটি ইয়ামি লুক দেখতেই পাচ্ছেন। চিংড়ি মাছটা তো ভাজা শেষ, আর এখন হচ্ছে আপু এই পাশে আলুর চপ, সাথে হচ্ছে কাঁচামরিচের চপটা, এগুলা সবকিছু ভেজে নিচ্ছিল। আলুর চপ, মরিচের চপ ভাজার পরপরই হচ্ছে এখন বেগুনের চপটা ভেজে নিচ্ছে আপু। আর এই পাশে স্যালাড সবকিছু কাটাকাটি শেষ। বেগুনের চপটা দেখেন কত সুন্দর হয়েছে, একদম পুরো মনে হচ্ছে বাজারে বেগুনি, অনেক সুন্দর ফুলেছে মাশাআল্লাহ। ভাজা পোড়ার পাশাপাশি এদিকে হচ্ছে আপু শরবত সবকিছু বানিয়ে ফেলেছে। এখানে হচ্ছে রুয়াফজার শরবত, এটা আমি খুব লাইক করি না, আমি দেশে থাকতো আমার রুয়াফজাটা তো ভালো লাগতো না। তো আপুকে জাস্ট আমি বলেছিলাম যে আমি ট্যাংয়ের শরবতটা খুব মিস করি, কারণ পোল্যান্ডে হচ্ছে ট্যাংটা পাওয়া যায় না। তো সাথে সাথে সে সেটা বানিয়ে দিয়েছে আমাকে। আর একটা হচ্ছে যে গুড়ের শরবত, গুড়ের শরবতটা তো অনেক দিন ধরে খাওয়া হয় না, খুবই মিস করেছিলাম। তো সাথে সাথে আবার সে গুড়ের শরবতও রেডি করে ফেলেছে। তো গুড়ের শরবত সব কিছু রেখে হচ্ছে আমি লাচ্ছিটাই বেশি খেয়েছি, কারণ লাচ্ছিটা এত বেশি মজা হয়েছিল যে আর অন্য কোনো কিছু যে খাবো, কারণ ইফতারের পরে কিন্তু শরবত যে কোনো একটা কিছু খাওয়ার সাথে সাথেই অটোমেটিক্যালি মনে হয় যে পেট ভরে যায়। আর আরেকটা কথা হচ্ছে সব কিছু কিন্তু আপু একদম পুরো নিজের হাতে করেছে, কারণ আমি অনেকবার চেষ্টা করেছি তাকে হেল্প করার, বাট আমাকে কিচ্ছু করতে দেয়নি। আমি জাস্ট হচ্ছে এখানে দুই একটা ফল কেটে আপুকে একটু হেল্প করেছিলাম।
আলহামদুলিল্লাহ মোটামুটি সব কিছু ভাজা পোড়া শেষ হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে শুধু পেঁয়াজটা আছে, আর এর মাঝখানেও আরও অনেক কিছু ভেজেছে, সেটা হচ্ছে আমি আপনাদের ফাইনাল লুকে দেখাবো, কারণ সব কিছু ভিডিও করাটা পসিবল ছিল না।
আমি আস্তে আস্তে গোছাবো।
আর এখানে এখন লাস্ট যেটা বাদ পড়েছিল সেটা হচ্ছে গিয়ে পেঁয়াজু। তো পেঁয়াজুটা ভাজা হতে হতে আমি আপনাদেরকে টুকিটাকি সব একটু দেখাচ্ছি। আর আপু এখানে হচ্ছে এখন সব সাজাচ্ছিল। এটা হচ্ছে সেই চিংড়ি মাছটা। তো চিংড়ি মাছ ভাজাটা এটা খুবই মজা ছিল। আর হচ্ছে সাথে আরও অনেক কিছু।
হ্যাঁ, একটু
তো আমাদের এপাশে হচ্ছে পেঁয়াজটা ভাজা শেষ, এখন আপু এটাকে তুলে নিচ্ছিল।
বাকি আছে এগুলো।
তো পেঁয়াজটা ভাজতে ভাজতে হচ্ছে ইফতারের সময় অনেকটা ঘনিয়ে এসেছে, কারণ একটুখানি পরে হচ্ছে আজানের সময় হয়ে যাচ্ছিল। তো আমরা একটু তাড়াতাড়ি করছিলাম এখানে। পাশে হচ্ছে ছোলা বুট, যেটা আপু অনেক আগেই রেডি করে রেখেছিল। আর এখন হচ্ছে ভাজা পোড়াগুলো সব কিছু এক এক করে সাজাচ্ছে। ফাইনালি আপুর ইফতারের প্রিপারেশন পুরো শেষ। এখন আমি জাস্ট আপনাদেরকে একটু এক এক করে বলছি যেগুলো নাকি দেখানো হয় নাই, তো সেগুলো একটু বলবো। এই যে এখানে যা যা দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে সিঙ্গারা, সমুচা, চিংড়ি মাছ, এটা দেখিয়েছি। আর নিচে দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে দই, যেটা আপু নিজের হাতে হোমমেড, একদম পুরো নিজের হাতে বানিয়েছে বাসায়। আর এ পাশে সব ফ্রুটস এবং ড্রিঙ্কস এগুলো তো সব দেখিয়েছি, আর ভাজা পোড়া তো সব কিছু দেখেছেনই। তো আলহামদুলিল্লাহ একটুখানি পরে হচ্ছে তারপর আমরা ইফতার করেছি। আর ইফতারের পরে হচ্ছে আমি আপনাদেরকে দইয়ের রিভিউটা দিব। তো সব কিছু পরে যখন আজান দিয়ে দিচ্ছিল, আমরা সবাই একসাথে বসে এইভাবে একদম ইফতার করেছি আলহামদুলিল্লাহ। তো ইফতারের পরে হচ্ছে পেট এত ভরা ছিল, এজন্য দইটা আর খাওয়াই হয় নাই। বাট ইফতারের অনেকক্ষণ পরে যখন একটুখানি কয়েকটা ঢেকুর তোলার পর যখন নাকি একটু পেটটা একটুখানি জাস্ট খালি লাগছিল, দেন হচ্ছে দইটা নিয়ে বসেছি। আর দইটার কথা কি বলবো, এটা হচ্ছে একদম আমাদের দেশের মিষ্টি দই। তো এখানে তো এমনিতে সচরাচর টক দইটা পাওয়া যায় সবসময়, বাট মিষ্টি দই তো অনেক মিস করি আমরা। আর আপুর হাতের গুণের কথা কি বলবো, মাশাআল্লাহ দইটা অনেক মজা হয়েছিল। তো যাক আলহামদুলিল্লাহ, এখন হচ্ছে আপনাদের সাথে আমাদের সেহরির পর্বটা শেয়ার করব যে আপু আমাদের জন্য সেহরিতে কি কি করেছিল। প্রথমে হচ্ছে আমি এই ভর্তাটা দিয়ে শুরু করব। এখানে হচ্ছে সিম আর হচ্ছে একটা মাছ ভর্তা, আরও অনেক কিছু আছে, অ্যাকচুয়ালি আমার সব কিছু মনে নাই। আর এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাশরুম ভাজি। আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পালং শাক। পালং শাকটা এত মজা লেগেছিল আমার। আর এই যে হচ্ছে আমার ফেভারিট চিংড়ি মাছ, চিংড়ি মাছ ভুনা।
চিংড়ি মাছ তো আমার এমনিতেই প্রিয়, একটুখানি আগে বলেছি। আর চিংড়ি মাছ ভুনার কথা এটা তো এক্সট্রা কোনো রিভিউ দিতেই হবে না। আর এখানেও হচ্ছে এটা একটা হার্ড চিকেন, একদম পুরো দেশি মুরগি ভুনা করেছিল, এটাও খুব মজা ছিল। বাট আমার পেট এত ফুল ছিল যে আমি টেস্ট করতে পারি নাই। আর এখানে হচ্ছে গরুর মাংস, তো গরুর মাংসটাও খুব মজা ছিল। আর এটা হচ্ছে ইলিশ মাছ। তো ইলিশ মাছটা খেতে গিয়ে হচ্ছে আমি যে কোনো মাছ খাওয়ার সময় হচ্ছে আর অন্য কিছু খেতে পারি না, কারণ কাটা বাছতে বাছতে অন্য জিনিসগুলো ঠান্ডা হয়ে যায় আর সব খাবারের মজাটা একদমই পুরো চলে যায়। তো যাই হোক, আপু যে কষ্ট করে এত কিছু করেছে আর প্রত্যেকটা জিনিসই সত্যি অনেক অনেক মজা ছিল।
আর সব থেকে
মজার ব্যাপার হচ্ছে আমি পোল্যান্ডে আসার পরে এমনিতে আরও কয়েকটা ভাবি এবং আপুর বাসাতে কিন্তু ইফতার করেছি, ইফতারে দাওয়াত পেয়েছি, বাট সেহরি কারোর সাথে করা হয় নাই।
লাইভ দিব।
তো এটা হচ্ছে পোল্যান্ডে আসার পরে অন্য একটা নতুন ফ্যামিলির সাথে প্রথম সেহরি করা। তো আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। আর সবাই প্লিজ আমাদের জন্য দোয়া করবেন, আপুর জন্য দোয়া করবেন। তো আমার পুরো ব্লগটা আজকে এ পর্যন্তই। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকের মতো আমার ব্লগটা এ পর্যন্তই, দেখা হচ্ছে আমাদের কোনো ব্লগে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।